আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। আমরা যখন গণিত অথবা ম্যাথমেটিক্স করি তখন কিন্তু আমাদের অনেক সমীকরণের ম্যাথ করতে হয়, যেমন x plus y equal 2 বা x minus y equal 3, এরকম অনেকগুলো সমীকরণ করতে হয়। তাহলে chemistry র ক্ষেত্রে যখন আমরা কোনো বিক্রিয়া করব তখনও কিন্তু সেটাকে কোনো একটা সমীকরণ দিয়ে প্রকাশ করা হয়। তো আজকে আমরা শিখব হচ্ছে রাসায়নিক সমীকরণ, যে রাসায়নিক বিক্রিয়াগুলো তো মূলত কীরকম করা হয়। তো এখানে প্রথমত আমরা সংজ্ঞাটা বিশ্লেষণ করি। রাসায়নিক বিক্রিয়াকে যে সমীকরণ দিয়ে প্রকাশ করা হয় তাকে রাসায়নিক সমীকরণ বলে। যেমন হচ্ছে কার্বন আর হচ্ছে অক্সিজেন মিলে তৈরি করে কার্বন ডাইঅক্সাইড। আচ্ছা, আমরা তো সবাই জানি তাই না, যে আমরা অক্সিজেন আমরা গ্রহণ করি এবং আমরা কার্বন ডাইঅক্সাইড আমরা নিঃশ্বাসের সাথে ত্যাগ করি। তো এই কার্বন ডাইঅক্সাইডটা আসলে কি? কার্বন ডাইঅক্সাইড হচ্ছে একটা কার্বন দুইটা অক্সিজেনের সাথে মিলে যেই গ্যাসটা তৈরি করে সেটা কি হচ্ছে বলে কার্বন ডাই অক্সাইড গ্যাস। তো আজকে আমরা রাসায়নিক সমীকরণ, আচ্ছা আমরা রাসায়নিক বিক্রিয়া জানার আগে রাসায়নিক সমীকরণটা সম্পর্কে একটু জানি, তাহলে বিক্রিয়াগুলো আমাদের করা অনেকটা বেশি ইজি হয়ে যাবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা কার্বন দুইটা অক্সিজেনের সাথে বিক্রিয়া করে বা মিলে তৈরি করে কার্বন ডাইঅক্সাইড। আচ্ছা, কেন একটা কার্বন দুইটা অক্সিজেনের সাথেই কেন মিলিত হবে? ও তো তিনটা, চারটা বা পাঁচটা অক্সিজেনের সাথেও মিলে কার্বন ডাইঅক্সাইড তৈরি করতে পারতো। এটা জানার জন্য আগের ক্লাসগুলো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। যদি কেউ না করে থাকো তাহলে পিছনের ক্লাসগুলো করে এসো, অথবা যোজনীর। কারণ আমরা জানি একটা কার্বনের যোজনী 4 আর একটা অক্সিজেনের যোজনী 2, তাহলে দুইটা অক্সিজেনের যোজনী হবে 4। তার মানে একটা কার্বনের জন্য কিন্তু আমাদের দুইটা অক্সিজেন লাগবে, কারণ একটা কার্বনের যোজনী 4 আর দুইটা অক্সিজেনের যোজনী মিলে হয় 4। এজন্য দুইটাকে সমতাকরণের জন্য একটা কার্বনের সাথে দুইটা অক্সিজেন মিলে তৈরি হয় কার্বন ডাইঅক্সাইড। তো এই কার্বন মিলল কার সাথে? দুইটা অক্সিজেনের সাথে। তার মানে হচ্ছে তারা বিক্রিয়া করলো, তাই না? তাহলে এই কার্বনটাকে বলে একটা বিক্রিয়ক, এই অক্সিজেনটাকেও বলে একটা বিক্রিয়ক, এবং দুইটা বিক্রিয়ক মিলে যেটা উৎপাদন করে বা যেটা তৈরি হয় সেটাকে বলা হয়ে থাকে উৎপাদ। তার মানে আমরা শিখতে পারলাম যে কার্বন একটা বিক্রিয়ক, অক্সিজেন একটা বিক্রিয়ক। এখানে আমরা অ্যারো চিহ্ন দিয়ে এখানে উল্লেখ করে দিলাম। এবং বিক্রিয়ক একাধিক বিক্রিয়ক মানে একের অধিক বিক্রিয়ক একত্রিত হয়ে যেটা গঠন করে সেটা কি বলা হচ্ছে উৎপাদ। তাহলে রাসায়নিক সমীকরণটাকে আমরা একটু বইয়ের ভাষায় বোঝার বা বলার চেষ্টা করি, যেমন পরীক্ষা আসলে খুব ইজিলি আমরা রেসপন্স করতে পারি। যে রাসায়নিক বিক্রিয়ায় যারা অংশগ্রহণ করে তাদেরকে বলে বিক্রিয়ক। একাধিক বিক্রিয়ককে প্লাস চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়। তাহলে দুইটা গেল। 3 নম্বরে হচ্ছে বিক্রিয়কগুলো বিক্রিয়া করে যেটা গঠন করে তাকে বলে উৎপাদ। তাহলে তিনটে অপশন গেল। 4 নম্বরে হচ্ছে বিক্রিয়ক থেকে যখন উৎপাদ তৈরি হয় তখন সেটাকে এরকম অ্যারো চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়। তো এই চারটা ব্যাপার যদি মূলত আমরা পরীক্ষার খাতায় লিখতে পারি তাহলে আমরা রাসায়নিক সমীকরণ থেকে আমরা পূর্ণাঙ্গ মার্কস পেতে পারি। কিন্তু সবথেকে মজার ব্যাপার হচ্ছে বিক্রিয়ার সমতাকরণ। তো সমতাকরণ ব্যাপারটা খুবই সহজ, মানে হচ্ছে সমান করা। যেমন হচ্ছে আপনার কাছ থেকে কেউ 100 টাকা ধার নিল এবং আপনাকে সে 80 টাকা ফেরত দিল, তাই না? তো তখন আপনি খুব ইজিলি সেটা নেবেন না, কারণ তখন আপনি বলবেন যে আমি 100 টাকা দিয়েছিলাম কিন্তু 80 টাকা কেন? তার মানে ব্যাপারটা কিন্তু সমান হলো না। ঠিক তেমনিভাবে আমরা যখন এখানে বিক্রিয়ার ক্ষেত্রে আমরা যদি 2 যোগ 2 ইকুয়াল টু হওয়ার কথা ছিল কত? 4, কিন্তু যদি আমরা বসাই ইকুয়াল টু 5, তাহলে কি হবে? তাহলে কখনোই হবে না। তো রসায়নের ক্ষেত্রে সমতাকরণটা কি, আমরা কথা না বেরিয়ে ব্যাপারটাকে সংক্ষেপে বোঝার চেষ্টা করি। আমরা জানি হাইড্রোজেন এবং অক্সিজেন মিলে তৈরি করে পানি, কিন্তু পানি তৈরি করার জন্য কতটা অক্সিজেন লাগবে এবং কতটা হাইড্রোজেন লাগবে এটার পরিমাপটা কি বলে? রাসায়নিক বিক্রিয়ার সমতাকরণ। তাহলে এই যে বিক্রিয়াটা আমরা করলাম, দুইটা হাইড্রোজেন দুইটা অক্সিজেন মিলে পানি তৈরি হলো। এখানে কোশ্চেন মার্কস দেওয়া আছে যে এই বিক্রিয়াটা কি আসলে কি হবে? এটা হবে না। কেন? কারণ আমরা জানি একটা অক্সিজেনের যোজনী হচ্ছে 2, তার মানে একটা অক্সিজেন দুইটা ইলেকট্রন গ্রহণ করে। তাহলে এখানে যেহেতু অক্সিজেন দুইটা আছে, তাহলে দুইটা অক্সিজেন কিন্তু চারটা ইলেকট্রন গ্রহণ করবে। তার মানে হচ্ছে দুইটা অক্সিজেনের জন্য আমাদের হাইড্রোজেন লাগবে কয়টা? চারটা। কিন্তু এখানে আমাদের হাইড্রোজেন দেওয়া আছে দুইটা, এই জন্য হচ্ছে এই বিক্রিয়াতে সমতাকরণ হলো না। আরেকটা ব্যাপার দেখাই, এখানে হাইড্রোজেন দুইটা, এখানেও দুইটা, এখানে অক্সিজেন দুইটা, কিন্তু এখানে কিন্তু অক্সিজেন একটা। তার মানে কি বিক্রিয়াটা আমাদের হলো? সঠিকভাবে কিন্তু হলো না। তাহলে বিক্রিয়া সঠিকভাবে করার জন্য আমরা এটার এখন সমতাকরণ করব। যেহেতু আমরা জানি একটা অক্সিজেনের জন্য দুইটা হাইড্রোজেন লাগবে, সেহেতু দুইটা অক্সিজেন আছে, তাহলে এখানে আমাদের কয়টা হাইড্রোজেন লাগবে? চারটা। এই জন্য আমরা হাইড্রোজেনের সামনে একটা 2 বসিয়ে দিলাম। কেন? কারণ হচ্ছে 2 দুগুণে 4, তাহলে এখানে হাইড্রোজেনের ইলেকট্রন হয়ে যাবে চারটা, আবার অক্সিজেন দুইটা। তাহলে হচ্ছে এখানে যেহেতু দুইটা হাইড্রোজেন, এখানে যেহেতু চারটা হাইড্রোজেন আর এখানে দুইটা অক্সিজেন, তাহলে এখানে দেখা গেল যে 2 দুগুণে চারটা হাইড্রোজেন এবং এখানে হচ্ছে দুইটা অক্সিজেন। তো এই পাশে এবং ডান পাশ এবং বাম পাশ যদি আমরা সমতাকরণ করি, এখানেও দুইটা অক্সিজেন, এখানেও কিন্তু দুইটা অক্সিজেন। এখন অনেকে বলতে পারে যে এখানে অক্সিজেন দুইটা কীভাবে, এখানে তো একটা। এই যে 2 দিয়ে আমরা গুণ করে দিলাম, এই দুইটা হাইড্রোজেনের সাথেও, এই দুইটা হচ্ছে অক্সিজেনের সাথেও। এজন্য এখানে যেহেতু 2 দুগুণে চারটা হাইড্রোজেন, এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি 2 দুগুণে চারটা হাইড্রোজেন। এখানে ছিল দুইটা অক্সিজেন, এখানেও কিন্তু দুইটা অক্সিজেন। তার মানে খুব ইজিলি আমরা বুঝতে পারলাম যে বাম পাশেও যতগুলো হাইড্রোজেন ছিল, ডান পাশেও ততগুলো হাইড্রোজেন হলো, বাম পাশেও যতগুলো অক্সিজেন ছিল, ডান পাশেও ততগুলোই অক্সিজেন হলো। এটা কি বলা হচ্ছে? রাসায়নিক সমতাকরণ। এখন আমরা তো মুখে মুখে বুঝালাম যে হ্যাঁ রাসায়নিক সমীকরণ হয়ে গেছে, কিন্তু আসলে ম্যাথমেটিক্যালি আমরা একটু চিন্তা করে দেখি আসলে হয়েছে কিনা। তাহলে এখানে হাইড্রোজেন ছিল, হাইড্রোজেনের পরমাণু ছিল দুইটা এবং সামনে 2, তাহলে 2 দুগুণে কত হবে? 4। এবং এখানে অক্সিজেন হচ্ছে কয়টা ছিল? দুইটা, তাহলে একটা অক্সিজেনের অণু দুইটা পরমাণু, তাহলে হচ্ছে 2 অক্ষে 2।
তাহলে এখানে হাইড্রোজেনের পরমাণু হলো 4টা এবং অক্সিজেনের পরমাণু হলো 2টা। তাহলে হাইড্রোজেন এবং অক্সিজেনের মোট পরমাণুর সংখ্যাটা কত আসলো? 6। এবং এই পাশেও যদি আমরা দেখি, যেহেতু এই দুইটা আমাদের হাইড্রোজেন এবং অক্সিজেন দুইটার সাথেই গুণাকারে, এই জন্য 2 ইন্টু হাইড্রোজেন 2টা এবং অক্সিজেন ছিল 1টা, তাহলে 2 যোগ 1 কয়টা? 3টা, 3 দুগুণে 6। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানেও হাইড্রোজেন আর অক্সিজেনের মোট পরমাণু ছিল হচ্ছে 6টা এবং ডান পাশেও হাইড্রোজেন এবং অক্সিজেনের মোট পরমাণু হয়েছে 6টা। তার মানে আমরা খুব ইজিলি বুঝতে পারলাম যে আমাদের বিক্রিয়ার সমতাকরণ বা বিক্রিয়াটা সঠিকভাবে হয়েছে। কিন্তু শুরুতে যে প্রথমে যে বিক্রিয়াটা ছিল, এখানে হাইড্রোজেন 2টা, এখানেও হাইড্রোজেন 2টা, কিন্তু এখানে অক্সিজেন ছিল 2টা, কিন্তু এখানে কিন্তু অক্সিজেন 1টা, তার মানে আরেকটা অক্সিজেন কিন্তু মিসিং। তাহলে প্রথম বিক্রিয়াটার সমতাকরণটা সুন্দরভাবে হয়নি, কিন্তু দ্বিতীয় বিক্রিয়ার ক্ষেত্রে বাম পাশেও যতগুলো হাইড্রোজেন, ডান পাশেও ততগুলো হাইড্রোজেন, বাম পাশেও যতগুলো অক্সিজেন, ডান পাশেও ততগুলো অক্সিজেন। বিক্রিয়কের মধ্যে মোট পরমাণু ছিল 6টা, উৎপাদের মধ্যেও মোট পরমাণু বের হলো 6টা। তো রাসায়নিক সমীকরণ ব্যাপারটা হচ্ছে খুবই ইজি, ব্যাপারটাকে আমি সহজভাবে বর্ণনা করার চেষ্টা করলাম। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অথবা বুঝে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আশা করি রাসায়নিক যত বিক্রিয়াগুলো আছে সামনের ক্লাসে আমরা খুবই সহজে এবং সংক্ষেপে উদাহরণসহ আলোচনা করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।